আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম চাল কুমড়া চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব চাল কুমড়া গাছে কী দিলে আপনার চাল কুমড়া গাছে অধিক পরিমাণে ফলন ধরবেন এবং চাল কুমড়া গাছে বিভিন্ন ধরনের রোগবালাই সমস্যা কিভাবে দূর করবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখে সাথে থাকবেন। বাড়ির চালে অথবা আমরা বাড়ির আশেপাশে যে কোনো জায়গার মধ্যে মাচার মধ্যে এই চাল কুমড়াটা চাষ করে থাকি, যা আমাদের দেশে গ্রীষ্মকালীন বা বর্ষাকালীন সবজির মধ্যে অন্যতম একটা সবজি। তো এবার জানিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনার চাল কুমড়া গাছে অধিক পরিমাণে ফলন পেতে গাছে কখন কী কী সার প্রয়োগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই চাল কুমড়া গাছের গোড়ার দিকে পচা কচুরিপানা দিয়েছি। আপনার বাড়ির পাশে যদি এগুলা থাকে চাল কুমড়া গাছে গোড়ার মধ্যে প্রয়োগ করতে পারেন। গাছগুলার মধ্যে সার দেওয়ার পূর্বে যে কাজটা করে নিয়েছে আপনারা ভিডিওর মধ্যে সেটা দেখতে পারছেন, অর্থাৎ চারদিকের আগাছাগুলা তুলে নেই, তারপর চারদিকে একটা রিং প্রস্তুত করে নেই। গাছের মূল অংশটি থেকে ছয় থেকে আট ইঞ্চি দূরে এভাবে দুই থেকে তিন ইঞ্চি গভীর রিং প্রস্তুত করে নেবেন। শুরুতে যে সারটা দিচ্ছি সেটা হচ্ছে এমওপি বা পটাশ সার, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা গাছের কাঠামো শক্ত করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এই সারটার সাথে যে গুরুত্বপূর্ণ উপাদানটা দিচ্ছি সেটা হচ্ছে পুরাডান, দানাদারযুক্ত এরকম কীটনাশক আপনারা বাজারে কিনতে পেয়ে যাবেন। চারা গাছকে সব ধরনের পোকার আক্রমণ থেকে এই পুরাডান দিলে চারা গাছকে রক্ষা করবে। এর সাথে যে গুরুত্বপূর্ণ সারটা দিচ্ছি সেটা হচ্ছে শুকনো গোবর সার। সাত থেকে দশ দিন বাড়িতে শুকিয়ে নেবেন, তারপর এভাবে রিংয়ের মধ্যে সার প্রয়োগ করবেন। এক একটা মাদার ক্ষেত্রে এক থেকে দেড় কেজি এই গোবর সার প্রয়োগ করবেন। তারপর রিংটা মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। এই সারগুলোর পাশাপাশি আপনারা বাড়িতে তৈরি খৈল সারটা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর চাল কুমড়া গাছে প্রয়োগের মাধ্যমে অধিক ফলন ধরাতে পারবেন। চাল কুমড়া গাছে অন্যতম একটা সমস্যা হচ্ছে বিটল পোকার আক্রমণ। এগুলা যখন আক্রমণ করে তখন পাতার কিনারা থেকে শুরু করে সম্পূর্ণ গাছগুলা খেয়ে ফেলে। ছোট এবং বড় উভয় অবস্থায় এই পোকাগুলা আক্রমণ করে। এই পোকাগুলা দূর করতে আপনারা টাফকর, নাইট্রো, অটোমিডা, একতারা যে কোনো একটা কীটনাশক স্প্রে করে দেবেন। দেখবেন দুই চার দিনের মধ্যে এই পোকাগুলা দূর হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, এই সারগুলা প্রয়োগের কিছুদিনের মধ্যে আপনার চারা গাছগুলো এভাবে বাউনিতে উঠে যাবে। আর সব ধরনের কুমড়ো গাছে অবশ্যই কাটিং পদ্ধতিটা করে দিতে হয়। বাউনিতে ওঠার পূর্বে গাছের যে প্রধান ডগাটা রয়েছে সেই ডগাটা অবশ্যই এভাবে কেটে দেবেন। দেখবেন দশ থেকে পনেরো দিনের মধ্যেই চারা গাছের মধ্যে চারদিকে অনেক নতুন শাখা প্রশাখা বের হবে আর এরকম স্ত্রী ফুলে চারা গাছ ভরে যাবে। এবার আসা যাক চাল কুমড়া গাছে পাতা কুকড়া বা সাদা মাছির আক্রমণের কারণে বা জাপ পোকার আক্রমণের কারণে আমাদের চাল কুমড়া গাছে এভাবে কুকড়ে যায়, যার ফলে চারা গাছে ফুল ফল ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। প্রাথমিক অবস্থায় আপনার চারা গাছে আক্রান্ত অংশগুলো জমি থেকে তুলে মাটিতে পুঁতে দেবেন।
এছাড়াও রাসায়নিক কীটনাশকের মাধ্যমে যেমন ইমিডাক্লোপ্রিড জাতীয় কীটনাশক, ইমিটাফ, অ্যাসাটাফ, অ্যাডমায়ার, টিডু, তুন্দা, যে কোনো একটা কীটনাশক এই জাপ পোকা দূর করতে আপনি চারা গাছের মধ্যে স্প্রে করে দেবেন। সপ্তাহে দুইবার স্প্রে করুন, দেখবেন আপনার চারা গাছগুলা আট থেকে দশ দিনের মধ্যে এই সমস্যাটা দূর হয়ে যাবে। আমাদের দেশে চাল কুমড়া চাষের উপযুক্ত সময় হচ্ছে মার্চ থেকে জুলাই পর্যন্ত। আমরা যে কোনো সময় চাল কুমড়া জমিতে বা বাড়ির আঙিনায় যে কোনো স্থানে লাগিয়ে নিতে পারি। চাল কুমড়া গাছে ডাউনি মিলডু, পাউডারি মিলডু এরকম ছত্রাকজনিত কোনো সমস্যা দেখা দিলে থিওভিট অথবা কুমুলাস, এছাড়া আপনারা গ্রিন জেল বা চ্যাম্পিয়ন এ ধরনের ছত্রাকজনিত কীটনাশক চারা গাছের মধ্যে স্প্রে করে দেবেন। চাল কুমড়া গাছে অন্যতম আরেকটা সমস্যা হচ্ছে স্ত্রী মাছি পোকা কর্তৃক আক্রমণ। কচি ফলের মধ্যে এই পোকাগুলা ডিম পাড়ে, ডিম থেকে কীড়া বের হয়, আস্তে আস্তে ফলগুলা হলদে হয়ে পচে যায়। তো ঘরোয়া উপায়ের মাধ্যমে আপনার এই মাছি পোকা দূর করতে কৃত্রিম পরাগায়ন করে নেবেন। এটা ভোরবেলা অবশ্যই করে নিতে হবে। যে কোনো একটা পুরুষ ফুল বেছে নেবেন আর স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে এভাবে তিন থেকে চারবার স্পর্শ করুন। একটা পুরুষ ফুল দ্বারা তিন থেকে চারটা পরাগায়ন করে নিতে পারেন। মাছি পোকা জমি থেকে দূর করতে আপনারা সেক্স ফেরোমন পাত জমিতে টানিয়ে দেওয়ার মাধ্যমে জমি থেকে সব মাছি পোকা দূর করতে পারবেন। জ্বালানাযুক্ত বয়ামের মধ্যে এই ফেরোমন পাতগুলো টানিয়ে দিতে হয়। শতকে আপনারা দুইটি ফেরোমন পাত টানিয়ে দেবেন। এছাড়া অন্যান্য যে সকল কীটনাশকের মাধ্যমে মাছি পোকা দূর করতে পারবেন, ভলিউম ফ্লেক্সি, সুমি আলফা, রিপকর্ড যে কোনো একটা কীটনাশক স্প্রে করে দেবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আশা করছি যারা কুমড়ো চাষ করেছেন এই সময়টাতে এইসব পরামর্শ জেনে উপকৃত হবেন। আজকে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।